একটা ডায়লগে রিলস বানিয়েছিলাম বা শর্ট ভিডিও আমি বানিয়েছিলাম, গলার ভয়েসটা ছিল নাসিরুদ্দিন শাহের। তো ডায়লগটা ছিল, "आपको कम बताया जा रहा है, मैं बहुत ज़्यादा बुरा हूँ।" আমার দারুণ লেগেছিল। আর এই টাইপের ডায়লগ আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো হঠাৎ করে মনে পড়লো যে না, আজকে যে ভিডিওটা করছি, মানে এখন যে টপিকটা, সেখানে কোনো গান না, এই ডায়লগটা ভীষণ পরিমাণে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দিনের 3 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো কেন বললাম এই ডায়লগটা, কেন বললাম সেটা আগে বলে নিই। এই যে গতকালকে আমরা দেখতে পেলাম যে বেচুর বাবা চপ রেসিপি আমাদের সাথে শেয়ার করেছে, এবং এই সমস্ত রেসিপি বানাতে গেলে খুব ঝকমারি, এই সমস্ত রেসিপিগুলো খুব ঝকমারি। এর থেকে লুচি, তারপরে এগ রোল তাও একটু সহজ লাগে, কিন্তু এইগুলো মনে হয় যেন একটু ঝকমারি। আসলে কি বলতো, যেই সমস্ত কাজগুলো আমরা নিত্যদিন না হলেও মাঝে মধ্যে হলেও করি, সেগুলো আমাদের কাছে খুব সুবিধার মনে হয় বা সহজ মনে হয়। আর যেগুলো করি না সেগুলো তো, আর বেচুর বাবাকে তো দেখি না রান্নাঘরে ঢুকে কিছু করে, কিন্তু তোমার হচ্ছে বাইরে কাঠের উনুনে কিন্তু উনি যা করার করে, সে যাদের জন্যই করুক, বাড়ির কুকুর বিড়াল তাদের জন্য করুক বা অন্য কিছু করুক, বাইরের কাঠের উনানে করে, ভেতরে কিন্তু করতে দেখি না, মানে ভেতরে রান্নাঘরে করতে দেখি না। তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগে এসেছিল হচ্ছে বেচুর মায়ের কাকা শ্বশুর, কাকা শ্বশুর না জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুরই হবে, এসেছিল। ওই যে যার কিনা পায়ে প্রবলেম ছিল, এরকম পুরো কঙ্কালসার যার দেহ, ঠিক আছে? তো উনি এসেছিলেন, মনে আছে? উনি রান্নাঘরে ঢুকে বেশ একেবারে রান্নাবান্নাতে একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছিলেন। তখনও কিন্তু বেচুর মা কিন্তু হেল্প করে দিয়েছিল যতটুকু প্রয়োজন। তারপরে তো দেখলাম ওই লোক মোচা কেটে কুটে নিজে হাতেই রান্নাবান্না করছে, তাই না? তো আছে, কিছু কিছু মানুষ আছে যারা কিনা নিজের ঘরে ওইভাবে একা রান্নাবান্না করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তো ওই লোকটিও সেরকম। তো এবার কেন বলছি কথাটা, গতকালকে আমি যখন এই বিষয়টা নিয়ে ভিডিও করেছি যে বেচুর মা বেচুর বাবাকে কিছুতেই হেল্প করলো না, সেটা নিয়ে কিছু মানুষের গাত্রদাহ হয়েছে। তো অ্যাকচুয়ালি এদের গাত্রদাহ বলাটা ভুল, কারণ গাত্রদাহ না, গাত্রদাহ হলে তো সেটা মানে আমরা চাইলে ইগনোরও করতে পারি। এটা হচ্ছে ওই বলে না, ভাত উপার্জনের জারিয়া, হ্যাঁ, ভাত উপার্জনের জারিয়া। তো সেই কারণের জন্য এটা মানে আমার মুখ থেকে একটা কথা পড়তে পারে না, সেটাকে নিয়ে ভিডিও শুরু হয়ে যায়।
100 বার, 100 বার বেচুর মা বেচুর বাবাকে হেল্প করেনি, করতেই চায়নি, তার পছন্দই না যে ওই ব্যক্তি রান্নাঘরে ঢুকে রান্নাঘরে কাজ করুক। আর বেচু তার ক্ল্যারিফিকেশনটা কি দিল, যে আসলে মা সারাদিন খাটাখাটনি করে তো, তাই সন্ধেবেলা চায় একটু রেস্ট, ঠিক আছে? আর এদিকে বেচু যখনই নিত্য নতুন খাবার তৈরি করার কথা বলে, তার সাথে কিন্তু ছেলের সাথে কিন্তু হেল্প করে। আর এই ছেলেকে হেল্প করার একটা বিশাল বড় কারণ আজকে তোমাদেরকে বলবো, যে আমরা সন্তান পাওয়ার আগে, যারা কিনা বিবাহিত মহিলা, সন্তান পাওয়ার আগে, অবশ্যই বিবাহিত হওয়ার পরেই তো সন্তান লাভ করে, এখন আবার ব্যতিক্রম হয়ে গেছে, নিজের ইচ্ছায় মা হতে পারে, বাধা দেওয়ার কেউ নেই। তো বিবাহিত মহিলারা সন্তান পাওয়ার আগে কিন্তু স্বামীকে পায়, তাই না? তো এবার হ্যাঁ, সন্তান হয়ে গেলে পরে সন্তানের প্রতি মায়া বেশি বেড়ে যায়, কিন্তু স্বামীকেও কিন্তু সে অস্বীকার করতে পারে না, বা স্বামীও কিন্তু স্ত্রীকে অস্বীকার করতে পারে না। রেসপেক্ট রেসপেক্টের জায়গাতেই থাকে। কিন্তু বেচুর মাকে দেখিনি বেচুর বাবাকে সেই রেসপেক্ট করতে, ঠিক আছে? এই সব জিনিসগুলোতেই ধরা পড়ে। স্বামীকে না দিয়ে খেতে বসে পড়া ছেলেকে নিয়ে, ঠিক আছে, সেটা মানে নিত্যদিনের ঘটনা। আর খুব এক্সেপশনাল ডেগুলোতে আমরা দেখি যে হ্যাঁ, নিয়ে বসেছে একসাথে, খেতে বসিয়েছে বা বসেছে একসাথে। ওই যে বললাম না, সোফায় জোর করে পাশাপাশি বসিয়ে দিয়ে বন্ডিং তৈরি করা যায় না। এই পথ যদি না শেষ হয় গান করতে করতে বাইকের পিছনে বসিয়ে নিয়ে চললেই বন্ডিং তৈরি হয় না, তাই না? বন্ডিং দেখাতে হয় না, বন্ডিং আপনা আপ চোখে পড়ে যায়। তো আজকে তোমরা দেখতে পেলে যে মালপোয়া আমাদের সামনে আসলো। মালপোয়া করতেও কি কম ঝকমারি, সেখানে কিন্তু বেচু মাকে হেল্প করে দিয়েছে, ঠিক আছে? কিন্তু সেই সময় কিন্তু বেচুর মায়ের কষ্ট হলো না। আগের দিন বেচু এই বলে মেকআপ দিল যে মায়ের আসলে খুব খাটাখাটনি হয়ে গেছে তো, তাই আর হেল্প করতে চাইলো না, তাই না? এটা কেমন একটা বকবাস টাইপের মেকআপ না, থার্ড ক্লাস মেকআপ, একদম ওয়াটার প্রুফ না, একদম ঝরে পড়ে যাচ্ছে, তাই না? কেকি কেকি মেকআপ, কেকি, বুঝতে পারছো তো? কেকি মানে ক্র্যাক ধরে যায়, সেই টাইপের মেকআপ। তো এইবার তোমাদেরকে বলি যে কেন বেচুর মা বেচুকেই প্রাধান্য দেয়, অর্থাৎ ছেলেকে প্রাধান্য দেয়, স্বামীকে কেন তাওয়াজ্জু দেয় না বা প্রাধান্য দেয় না। তোমরা আজকে বেচুর ভ্লগে বিষয়টা খেয়াল করেছো, শুনেছো? যদি শুনে থাকো হয়তো খেয়াল করোনি, বা শুনেছো খেয়াল করেছো, যাই হোক না কেন আমি তোমাদেরকে আবার বলি। সেটা হলো, যখন ওই কীর্তনে যাবে, নাতিকে নিয়ে যখন দাদু কীর্তনে যাবে, তখন বেচু বলছে যে ওখানে ফুচকা মানে মুখরোচক খাওয়ার উঠেছে, ছেলে বায়না করতে পারে, তো বাবাকে বললাম যে আমার কাছ থেকে টাকা নিয়ে যাও।
আর এটাই হচ্ছে প্রাধান্য দেওয়া বা না পাওয়ার, দেওয়ার বা না পাওয়ার অন্যতম কারণ। বুঝাতে পারলাম? টাকা যার কাছে আছে তাকেই তাওয়াজ্জু দিয়ে চলতে হবে, তাকেই প্রাধান্য দিয়ে চলতে হবে, তাকেই তেল দিয়ে চলতে হবে। তো ছেলে সব এই টাকা পয়সা হ্যান্ডেল করে, তাই ছেলেকেই প্রাধান্য দিতে হবে। ছেলেকে আগে খেতে দিয়ে তারপরে নিজে খেতে বসতে হবে। স্বামী কখন খেলো না খেলো দেখার দরকার নেই। সবসময় মিথ্যা কথা বলে যে এসেই খেয়ে নেয়, এত বড় বেলা এসে খেয়ে নেয়, আর তার খিদে পায় না। এদিকে আমরা দেখেছি কিন্তু এখনো স্নানই করেনি, খাওয়া হয়নি, এরকম মিথ্যে কথা বলে। ওর বাবার খাওয়া নিয়ে ওরা মিথ্যে কথা বলে, এর জন্যই বারবার ঢাক পেটাতে হয়। এই যে দেখো না, চরিত্র ভালো বলেই বারবার নিজের চরিত্র সৎ, নিজের চরিত্র সৎ বলতে হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। টাকা যার কাছে রয়েছে, টাকা যে হ্যান্ডেল করছে, তাকেই প্রাধান্য দিতে হবে। তাই ছেলে মানে কি বলবো, সারাদিন খাটাখাটনি করার পরেও, মা সারাদিন খাটাখাটনি করার পরেও ছেলে যদি এসে বলে কন্টেন্টের জন্য আজকে নতুন কিছু তৈরি করতে হবে, মায়ের তখন আর খাটনি হয় না। মা কিন্তু হেল্প করতে চলে যায় বা মা নিজে রান্না করতে চলে যায়, কিন্তু স্বামী যখন একটা ইচ্ছে হয়েছে তার করার, সেখানে কিন্তু মা হেল্প করেনি। ওটাও কিন্তু একটা কন্টেন্ট, দুটো চ্যানেলের কন্টেন্ট, তারপরেও কিন্তু হেল্প করেনি। এখানে বুঝতে হবে, মানে শেয়ানা যে ছেলের কাছে টাকা আছে ছেলেকে তেল দিয়ে চলবো, স্বামীর কাছে টাকা নেই তাই স্বামীকে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমি বলেছিলাম। এইবার আসি তোমরা যেই বিষয়টা আমার থাম্বনেলে টাইটেলে দেখেছো সেটা নিয়ে। আচ্ছা, আমি এরকম ম্যাক্সিমাম দেখেছি যে যাদের একটুখানি বয়স হয়ে যায়, মহিলাদের কথা বলছি, তারা কিন্তু সোনার গয়নাগুলো বাড়িতেও সবসময় পরে, ঠিক আছে? আমার শাশুড়ি মাকে তো আমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি সোনা বাঁধানো শাখা, গলায় সোনার চেন সবসময় পরে থাকতে। খুলতে চাইলেও আমার ননদ কখনো খুলতে দিত না, কারণ আমি তো তখন সদ্য সদ্য এসেছি। সবসময় বলতো পরে থাকো, সারাদিন তো বাড়িতেই থাকো, এমন তো না কোথাও বেরোবা তখন গিয়ে পড়বা, খুব ঘন ঘন তো বের হওয়া হয় না, তো এগুলো তো পরেই থাকবে, তুমি পরো, তুমি ব্যবহার করো, ঠিক আছে? তারপরে বলতে নেই যারা আর কি বিধবা মানুষ যারা থাকে, মহিলা যারা থাকে, তাদেরকে দেখেছি সোনার চুড়ি সবসময় পরে থাকতে, যাদের ক্ষমতা আছে তাদের কথা বলছি, ঠিক আছে? তো এরকম পরে থাকে। আর এখন তো এ বয়স হয়ে গেছে সেটা কোনো কথা না, এখন তো মানে নববিবাহিতা বা যে কোনো <laughs> সময়ের বিবাহিতা মহিলারা সোনার শাখা পরে থাকে, ঠিক আছে? সোনার শাখা পরে থাকে। তো বেচুর মাকে দেখেছো? এখনও কিন্তু সেই রংজলা শাখাগুলোই পড়ে রয়েছে। দুদিনের জন্য নতুন শাখাগুলো পড়েছিল, তারপরে কিন্তু এখনও আবার সেই রংজলা শাখাই পড়ে রয়েছে। শোনো, বয়স হয়েছে, দুজনেরই তো বয়স হয়েছে, কখন কার জীবনে কি নেমে আসে না আসে কেউ বলতে পারে না। আজকে আমি সুস্থ আছি, কালকে সুস্থ থাকবো কিনা কেউ জানে না, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই। তো এটা হচ্ছে মানে কি বলবো, একটা নিয়মের মধ্যে চলি আমরা, যে বয়স হয়ে গেছে পড়ে নি। শাখা পলা এগুলো হচ্ছে সধবা স্ত্রীদের আর কি গয়নাগাটি, ঠিক আছে? সধবা স্ত্রীদের একটা চিহ্ন। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি যে আমি কি বলতে চাইছি। সেখানে বেচুর মায়ের হাতে কিন্তু সেই রংজলা শাখাগুলোই রয়েছে। কেন উনি কেন ওই শাখাগুলো পরে থাকছেন না? ওটা তো, ওই শাখাগুলো তো বেচু তার মায়ের জন্য বানিয়ে দিয়েছে, তাই না? বেচু তার মায়ের জন্য বানিয়ে দিয়েছে। একটুখানি মনে করে দেখো তো টাইমিংটা একটুখানি মনে করে দেখো। ওই পুজো কোন মাসে হয়? আশ্বিন কার্তিক মাসে হয়। তার আগের মাস কি ছিল? ভাদ্র, ভাদ্র আশ্বিন কার্তিক, ঠিক আছে? আর সেই টাইমটাতেই কিন্তু কোনো একটা পিঠে যাওয়া হয়েছিল, বেচু সপরিবারে গেছিল, সাথে মাম্মামও গেছিল, হ্যাঁ। আর তারপরেই কিন্তু বেচু বিয়ে করে ফেলেছে, বেচু বিয়ে করে ফেলেছে, এইরকম একটা রব উঠেছিল। তাহলে ওই শাখাগুলো আসলেই কার জন্য গড়ানো হয়েছে? যদি বেচুর মায়ের জন্য গড়ানো হয়ে থাকে, তাহলে আমি সহ আমাদের ডিমান্ড যে উনি সর্বক্ষণ ওই শাখাগুলো পরে থাকুক। ওনার একটা বয়স হয়েছে, ওনার স্বামীর বয়স হয়েছে, এখনই তো উনি পরবেন, এখনই তো উনি ভোগ করবেন, তাই না? এই যে সোনা গয়না, এগুলো তো ভোগ করা, এছাড়া তো আর কিছু না, ধাতু, এগুলো তো ভোগ করা। তা উনি তুলে কেন রেখে দেবেন? কেন পরছেন না? এটা আমাদের আবদার, আমাদের দাবি যে উনি ওনার সোনার শাখা পড়ুক, 24 ঘন্টা পড়ুক, ঠিক আছে? খুব তো বারবার বলতো সোনা গয়না চুরি করে নিয়ে গেছে, ওর মায়ের কষ্ট করে, মানে বেচুর মা খুব কষ্ট করে সোনার গয়নাগুলো তিলে তিলে তৈরি করেছিল, সেগুলো নাকি মিনা মাটির তলা থেকে চুরি করে নিয়ে চলে গেছে। তো এখন তো ছেলে গড়িয়ে দিয়েছে, এখন কেন পড়ে থাকছে না সব সময়? এই বিষয়টা আমি দুদিন আগেও বলবো বলবো ভাবছিলাম, কিন্তু আজকে যখন দেখছি ওই তেলের পিঠে বানানোর সময় হাতগুলো না, তখন আমার মাথায় মানে আবার আসলো বিষয়টা যে এইটা নিয়ে তো আমি দুদিন আগে বলবো ভেবেছিলাম যে শাখাগুলো কোথায়, মাকে পড়াও, মায়ের তো বয়স হয়েছে, মাকে পরিয়ে রাখো সব সময়। শুধু শাখা নয়, শাখার সাথে পলা, সাথে একটা চুড়ি, এক জোড়া, এক গাছা, এক গাছাতে চারটে হয়, এক জোড়া চুড়ি পরিয়ে রাখো।
নিজেকে কার্পেট পেতে সোফায় বসে হাফ প্যান্ট পরে নিজেকে রাজা রাজা ফিল দিচ্ছ, হ্যাঁ, নিজেকে রাজা রাজা বানাচ্ছ, ফিল আসছে তোমার রাজা রাজা, অথচ মাকে কর্মচারী কাজের লোক বানিয়ে রেখেছো। রং জ্বলা শাখা পড়ে রয়েছে, এটা আবার কেমন রাজা, কেমন রাজার রাজত্ব? তার মা ঝিয়ের মতন খাটছে সারাটা দিন, ঝিয়ের মতন খাটছে। যে রাজা হয় তার মা থাকবে রাজরানী, পটের বিবি, রাজার মা, সে কেন ঝিয়ের মতন খাটছে সারাটা দিন? আর যাকে কিনা নিয়ে এসেছে সে একদম তাকে শোকেজে তুলে রেখে দিয়েছে। এটা আবার কোন জায়গাকার নিয়ম? সবাই তো আমরা বুঝতে পেরেই গেছি, সবাই বুঝতে পেরে গেছি, তোমার লুকানোর আর কোনো জায়গা নেই। হ্যাঁ, কার জন্য ওই শাখাগুলো, কার জন্য, কার জন্য গড়ানো হয়েছিল? বিয়ে করতে গেলে লাগে তো, তাই না? তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.